আপনারা কি জানেন আমাদের শরীরে এমন একটি অঙ্গ আছে যা অসংখ্য কাজ করে, যেমন খাবার হজমে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, প্রোটিন তৈরি করে, ভিটামিন ও খনিজ পদার্থ সংরক্ষণ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শরীর থেকে বিষাক্ত পদার্থ বা টক্সিন দূর করে। অবিশ্বাস্য, তাই না? হ্যাঁ, আমি কথা বলছি যকৃত বা লিভার নিয়ে, যা আমাদের পুরো শরীরের সুস্থতার অন্যতম চাবিকাঠি, আমাদের শরীরের প্রাকৃতিক ফিল্টার ও একটি পাওয়ার হাউস। অথচ আমাদের শরীরের এই অঙ্গটি প্রায় আমরা অবহেলা করি। তাই আজকে আমরা কথা বলবো লিভার সুরক্ষা নিয়ে, যা শুধুমাত্র আপনারই জন্য। তবে শুরু করার আগে আমাদের health to happiness চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রাকৃতিক নিরাময় বিষয়ে নিয়মিত ভিডিও করি। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, এই লিভারকে নিয়মিত ক্লেন্সিং করা অত্যন্ত জরুরি, কেননা আধুনিক জীবনযাপন, ফাস্ট ফুড, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, অ্যালকোহল, এমনকি পরিবেশ দূষণের কারণে আমাদের লিভার প্রতিনিয়ত ক্ষতির শিকার হচ্ছে। যখন লিভার অতিরিক্ত টক্সিনে ভরে যায় তখন এটি ঠিকমতো কাজ করতে পারে না। এর ফলে ক্লান্তি, হজমের সমস্যা, ত্বকের সমস্যা, ওজন বৃদ্ধি, মেজাজ খিটমিটে হওয়া, এমনকি নানা ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাই সুস্থ থাকতে আমাদের লিভারকে নিয়মিত পরিষ্কার রাখা বা ক্লিনজিং করা অত্যন্ত জরুরি। এটি লিভারকে তার স্বাভাবিক কার্যকারিতা ফিরিয়ে দিতে সাহায্য করে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তাহলে চলুন দেরি না করে জেনে নেই এমন কিছু প্রাকৃতিক উপায় বা হ্যাক্স যা আপনার লিভারকে সুস্থ এবং কার্যক্ষম রাখতে সাহায্য করবে। আর এর জন্য আপনাকে খুব বেশি কিছু করতে হবে না, শুধু আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনলেই হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটির প্রতিটি অংশই কিন্তু গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমাদের প্রথম হ্যাক্সটি হলো লেবু পানি। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ বা সাধারণ পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে পান করুন। আহা, সে যেন অমৃত। লেবুতে থাকা ভিটামিন সি লিভারের এনজাইমগুলোকে সক্রিয় করে তোলে, যা টক্সিন দূর করতে সাহায্য করে। লেবুতে থাকা ভিটামিন সি লিভারের ডিটক্সিং এনজাইম তৈরি করতে সাহায্য করে। লেবু পানি ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের পাওয়ার হাউস, তাই নিয়মিত পানের অভ্যাস করুন। আমাদের দ্বিতীয় হ্যাক্সটি হলো রসুন। রসুন লিভারের জন্য খুবই উপকারী। এতে থাকা অ্যালিসিন এবং সেলেনিয়াম নামক দুটি যৌগ লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে সচল রাখে। রসুন পুষ্টিগুণেও ভরপুর। এতে রয়েছে vitamin B6, vitamin C, manganese এবং ফাইবার। প্রতিদিন সকালে কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন অথবা খাবারের সাথে যোগ করতে পারেন। অসাধারণ, তাই না?
আমাদের তৃতীয় হ্যাক্সটি হলো সবুজ শাকসবজি। এই যেমন পালং শাক, ব্রোকলি, বাঁধাকপি, বিটরুট, এই ধরনের সবুজ শাকসবজি ক্লোরোফিল সমৃদ্ধ, যা রক্ত থেকে টক্সিন শোষণ করে লিভারকে পরিষ্কার রাখে। বিটরুটে থাকা বিটালাইন্স নামক অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের কোষগুলোকে পুনরুজ্জীবিত করতে এবং ডিটক্সিফিকেশন এনজাইম সক্রিয় করতে সাহায্য করে। এছাড়া বিটে রয়েছে ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম এবং আয়রন, যা পুষ্টিগুণে ভরপুর। ব্রোকলিতে থাকা সালফোফিরেন নামক একটি যৌগ ডিটক্সিফিকেশন এনজাইম সক্রিয় করতে সাহায্য করে এবং শরীরের ক্ষতিকর টক্সিন অপসারণে সাহায্য করে। এছাড়া ব্রোকলিতে রয়েছে vitamin C, vitamin K, fibre এবং ফোলেট, যা আপনার জন্য অতি প্রয়োজন। আমাদের চতুর্থ হ্যাক্সটি হলো হলুদ। হলুদে থাকা কারকিউমিন লিভারকে ডিটক্স করতে এবং লিভারের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে অত্যন্ত কার্যকরী। এটা লিভারের ডিটক্সিফিকেশন এনজাইম সক্রিয় করতে সাহায্য করে, ফলে লিভার সহজেই পরিষ্কার হয়ে যায়। এটি পুষ্টিগুণেও ভরপুর। অ্যান্টিঅক্সিডেন্ট, কার্বোহাইড্রেট, ফাইবার এবং ভিটামিন সিতে ভরপুর রয়েছে হলুদ। রান্নায় হলুদ ব্যবহার আমরা প্রায়শই করি, তবে দুধের সাথে এক চিমটি হলুদ মিশিয়ে পান করুন অথবা চায়ের সাথে পান করুন, আপনার লিভার ডিটক্সিফিকেশনে অত্যন্ত সহায়ক হবে। আমাদের পঞ্চম হ্যাক্সটি হলো green tea. Green tea antioxidant সমৃদ্ধ, যা লিভারের চর্বি কমাতে এবং লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। গ্রিন টিতে প্রচুর পরিমাণে ক্যাটেচিন থাকে, যা লিভারের চর্বি জমা হওয়া রোধ করে এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাটেচিন ছাড়াও ভিটামিন এ, বি এবং সি রয়েছে প্রচুর পরিমাণে। তাই প্রতিদিন 2-3 কাপ গ্রিন টি পান করা তো যেতেই পারে। আমার অত্যন্ত পছন্দের গ্রিন টি আপনারা প্রতিদিন পান করুন। আমাদের সর্বশেষ হ্যাকটি হচ্ছে আখরোট। আখরোটে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং আর্গিনাইন আছে, যা লিভারের রক্ত প্রবাহ বাড়াতে এবং শরীর থেকে অ্যামোনিয়া অপসারণ করতে সাহায্য করে। এছাড়া আখরোট omega-3 fatty acid, protein, fibre এবং ভিটামিন সি রয়েছে প্রচুর। তাই আমরা নিয়মিত আখরোট খেতে পারি। তো বন্ধুরা, লিভারের অসুখ শুধু একটি সাধারণ অসুখ নয়, লিভারের অসুখ একটি নীরব ঘাতক। তাই আজই লিভারের যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।